হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো এবং মাইনর হিসাবে রেখেছো তোমরা বাংলা, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। কারণ কারণ আজকের এই ক্লাসটিতে আমি বলে দেবো তোমাদের Last Minute Suggestion, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কোন কোন প্রশ্নগুলো আসবে তোমাদের পরীক্ষায়, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব তোমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কিন্তু ডিটেলস যাওয়ার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে <clears throat> পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদেরই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই বছর যে শিরোনামের যে বিষয়টা রয়েছে সেটা ছোট গল্প পরিচয় ও বাংলা ছোট গল্প, এই পার্টটাই তোমাদের রয়েছে। তোমরা এই পার্টটাই পড়েছো, অর্থাৎ ক পার্টটাই আমি পড়াচ্ছি তোমাদেরকে প্রথম থেকেই। তো এখানে কিছু বিষয় তোমাদের ছিল, যেমন ছোট গল্পের পরিচয়, ছোট গল্পের সংজ্ঞা, স্বরূপ, বৈশিষ্ট্য, বাংলা ছোট গল্পের সূচনা, উপন্যাস ও ছোট গল্পের তুলনা, বড় গল্প, অনুগল্প, এই সমস্ত বিষয়গুলো ছিল। এবং দ্বিতীয় ইউনিটে ছিল তোমাদের ডমরু চরিতের প্রথম গল্প ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত, শাস্তি এবং নিশীথে দুটো গল্প ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, দেবী এবং বিবাহের বিজ্ঞাপন নামক দুটো গল্প ছিল প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, পুঁইমাচা এবং মেঘ মল্লার ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, তারিণী মাঝি এবং কালাপাহাড় ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত, এবং কুষ্ঠরোগীর বউ ছিল হারানের নাচ জামাই, এই দুটো মানে দুটো গল্প ছিল মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, এবং নিমগাছ আর তাজমহল নামে দুটো গল্প ছিল বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত। এই পুরোটা ছিল তোমাদের সিলেবাস এবং এখান থেকে আমি প্রত্যেকটা জায়গা থেকে দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলো এবং তার সাথে বড় প্রশ্নগুলো তোমাদের সঙ্গে একে একে আমি আলোচনা করেছিলাম কিন্তু। তো আজকে আমার যে আলোচনার বিষয়টা লাস্ট মিনিট সাজেশনে, আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে প্রতিটা গল্পের সারসংক্ষেপগুলো খুব ভালো মতো প্রথম অবস্থায় পড়ো। সারসংক্ষেপগুলো পড়লে যে কোনো দুটো গল্পের নামকরণের সার্থকতা বা একটা গল্পের নামকরণের সার্থকতা তো আসবে, পরীক্ষায় কিন্তু একটা বড় বারো নম্বরের প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে, এবং আরেকটা আসবে ছ নম্বরের জন্য নামকরণের সার্থকতা বা সংক্ষিপ্ত সার, তার উপরে তুমি কমন পেয়ে যাবে একটা প্রশ্ন। নামকরণের সার্থকতাগুলো কিন্তু ইজিলি ভাবে লেখা যায়। তো আমরা যদি প্রত্যেকটা গল্প থেকে ডমরু চরিত নামক যে ছোট গল্পটি রয়েছে সেখান থেকে যদি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো কমন পেতে চাই, আমি লাস্ট মিনিট একটা মানে লাস্টে একটা দুই এবং তিন নম্বরের সাজেশনসগুলো দিয়েছিলাম যে ডমরু চরিত প্রথম গল্পের পরিচ্ছদগুলির নাম লেখো, ডমরুধর দুর্গোৎসবের ব্যাপারে কি বলেছিলেন এবং কেন তিনি এই উৎসব শুরু করেছিলেন, এবং ডমরুধর কেন দুর্গোৎসব শুরু করেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ডমরুচরিত গল্পে ডমরুধর কোন বিপদের কথা তার বন্ধু বান্ধবের কাছে প্রকাশ করতে চায়নি, ঠিক আছে। এই কয়েকটা প্রশ্ন আমি দুই তিন নম্বরের জন্য দিয়েছিলাম। এখান থেকে ছয়ের জন্য আমি পড়তে বলেছিলাম ডমরুচরিত প্রথম অংশে, গল্পের প্রথম অংশে মাতৃহীনতা এবং দারিদ্র্যের যে চিত্র অঙ্কিত হয়েছে সেই সম্পর্কে আলোচনা। তারপরে ডমরুধরের শিক্ষালাভের প্রতি অনীহার কারণগুলো ভালো করে পড়বে, কেন তার অনীহা ছিল, এবং ডমরুধরের মারে মায়ের যে চরিত্রটি ছিল সেটা, এবং ডমরু চরিত গল্পে পণ্ডিত মশাইয়ের যে শিক্ষাদান পদ্ধতি এবং ছাত্রদের প্রতি তার মনোভাব কেমন ছিল সেই সম্পর্কিত আলোচনা। নেক্সট রয়েছে ডমরু চরিত গল্পের প্রথম অংশে প্রতিফলিত গ্রামীণ কুসংস্কার এবং অন্ধবিশ্বাসগুলিও সম্পর্কে আলোচনা। এবং বারো নম্বরের জন্য আমি দিয়েছিলাম নামকরণের সার্থকতা দিয়েছিলাম এবং ডমরুধরের চরিত্রটি তোমাদের পড়তে বলেছিলাম, এবং ডমরু মানে চরিত গল্পের প্রথম অংশ অবলম্বনে তৎকালীন গ্রামীণ সমাজের যে অর্থসামাজিক চিত্র প্রতিফলিত হয়েছে সেটা পড়তে বলেছিলাম আমি ডমরু চরিত থেকে। এর বাইরে আর কিছু পড়তে হবে না, আমি অনেক কম করে দিলাম। এবার তোমাদের ছোট গল্প পরিচয় বলে প্রথম যে ইউনিটটা ছিল সেখান থেকে তোমাদের আমি বলেছিলাম বড় গল্প কাকে বলে, অনুগল্প কাকে বলে, দুটি অনুগল্পের নাম লেখো, দুটি বড় গল্পের নাম লেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি ছোট গল্পের নাম লেখো, বড় গল্প অনুগল্পের মধ্যে পার্থক্য কি রয়েছে, এবং লেখকের নাম সহ তিনটি বাংলা বড় গল্পের নাম লেখো। ছয়ের জন্য আমি পড়তে বলেছিলাম অনুগল্প কাকে বলে, তার বৈশিষ্ট্য, ছোট গল্পের বিষয়বস্তুর বৈচিত্র্য কেমন হওয়া উচিত, তারপর ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো এবং ছোট গল্প রচনার ক্ষেত্রে ভাষার গুরুত্ব কেমন হওয়া উচিত, এগুলো পড়তে বলেছিলাম। বারো নম্বরের জন্য ছোট গল্প কাকে বলে, ছোট গল্প আর স্বরূপ ও বৈশিষ্ট্য, এবং অনুগল্প কাকে বলে, অনুগল্পের বৈশিষ্ট্য উল্লেখ করে একটি বাংলা অনুগল্পের নাম লেখো। এইটুকুই আমি পড়তে বলেছিলাম তোমাদেরকে প্রথমেও, তো এখনো তাই বলবো আমি, এই সমস্ত প্রশ্নগুলো পড়ে যাবে। আচ্ছা, তারপরে তোমাদের বিবাহের বিজ্ঞাপন গল্পটা থেকে একটু বলে দিই। অবশ্যই নামকরণের সার্থকতাটা খুব ভালো করবে, বড়োর জন্য আমি ছোটগুলো আলোচনা করছি না, বড়গুলো খালি বলছি, কারণ বাংলায় ছোট কোশ্চেনের কমন দেওয়াটা খুব ইম্পসিবল একটা ব্যাপার, কারণ যেহেতু এগুলো টেক্সচুয়াল ছোট গল্পগুলো পড়ে নিয়ে তোমাকে কোথা থেকে কি ভিতর থেকে প্রশ্ন দেবে বলা মুশকিল। তবে তোমরা যেহেতু পাস কোর্সের স্টুডেন্ট, তোমাদের কিন্তু খুব ইজি প্রশ্ন আসবে, এটা আমি বলতে পারি। দেখো এখানে বলছে নামকরণের সার্থকতা একটা পড়বে, ভালো করে হবে, এবং যদি বলো বিবাহের বিজ্ঞাপন গল্পে রাম অবতারের ধার্মিক হিসাবে খ্যাতি অর্জন করার ঘটনাটির মধ্যে যে তীব্র শ্লেষ এবং পরিহাস নিহিত রয়েছে তা আলোচনা করো। এখানে রাম সরি কানাইয়ালালের চরিত্রটা ভালো করে পড়বে, মহাদেব মিশ্র চরিত্রটা ভালো করে পড়বে, রাম অবতার চরিত্রটি ভালো করে পড়বে, এই তিনটে চরিত্র ভালো করে পড়বে। এবং কিছু ছোট প্রশ্ন আমি তোমাদের বিবাহের বিজ্ঞাপন গল্প থেকে আমি বলে দিয়েছিলাম, তোমরা দেখো মাইনর বাংলার উপরে সাজেশন দেওয়া আছে আমাদের Gyan Jyoti Coaching Center ইউটিউব চ্যানেলে, সেখান থেকে সমস্ত কিছু দেখে নিতে পারবে। ক্লিয়ার? ওকে, বিবাহের বিজ্ঞাপন হয়ে গেল। এবার আমাদের শাস্তি নামক গল্প থেকে আমি নামকরণের সার্থকতা অবশ্যই ভালো মতো পড়তে বলবো, নামকরণের সার্থকতা ভীষণ ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং শাস্তি গল্পে কে বা কারা কিভাবে শাস্তি পেয়েছে এটা অবশ্যই ভালো করে পড়বে, সমাজ চিত্রটা ভালো করে পড়ে নেবে, রাধা চরিত্রটা ভালো করে পড়বে ছয়ের জন্য রামলোচন চক্রবর্তী, চন্দরা চরিত্র, ব্যাস এই কটা ভালো করে পড়বে। এবং গরিব চাষীদের দুরবস্থার কারণ। আচ্ছা, শাস্তি গল্পে দুই ভাইয়ের নাম কি ছিল? তারপরে হচ্ছে শাস্তি গল্পের দুজন নারী চরিত্রের নাম, দুজন পুরুষ চরিত্রের নাম, ব্যাস এতটুকুই পড়বে। শাস্তি গল্প থেকে আর কিছু পড়ার প্রয়োজন নেই। নেক্সট যেটা আমাদের আসবে দেবী। দেবীর যে ছোট গল্পটি রয়েছে সেই দেবী ছোট গল্প থেকেও একইভাবে নামকরণের সার্থকতাটা ভালো করে পড়বে। এখানে দেবী গল্পে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার কিভাবে একটা সুখী পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল সেটা খুব ভালো করে পড়বে, প্রশ্নটা আসতে পারে। দয়াময়ী চরিত্রটা ভালো করে পড়বে, ঠিক আছে, উমাপ্রসাদ চরিত্রটা ভালো করে পড়বে এবং কালীকিঙ্কর চরিত্র, এই তিনটা চরিত্র ভালো করে পড়বে। ক্লিয়ার? আচ্ছা, ছোট প্রশ্নের জন্য আমি বলছিলাম দেবী গল্পের গল্পের দেবী কে এবং তার স্বামীর নাম কি, ঠিক আছে, এই প্রশ্নটা ভালো করে পড়বে। দেবী গল্পে উমাপ্রসাদের পিতার নাম কি ছিল, খোকা কে ছিল, এবং দেবী গল্পে দয়াময়ী দেবী হিসেবে পূজা শুরু হওয়ার কারণ কি ছিল, এই সমস্ত প্রশ্নগুলো মোটামুটি পড়বে। দেবী গল্পটি কার লেখা এবং কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল এটাও কিন্তু কিন্তু ভালো করে পড়া উচিত। নেক্সট হচ্ছে নিশীথে গল্প। যদি আমি বলি, নিশীথে গল্পের নামকরণের সার্থকতা ভালো করে পড়বে, এটা তো পড়া উচিত, খুব ভালো করে পড়তে হবে। নামকরণের সার্থকতা প্রত্যেকটা জায়গা থেকে ভালো করে পড়বে। এবং আরেকটা প্রশ্ন আমি দিচ্ছি, নিশীথে গল্পটিকে একটি মনস্তাত্ত্বিক ভয়ের গল্প বলা যায় কি, আলোচনা করো। এই দুটো প্রশ্ন পড়লেই হবে। আচ্ছা, ছয়ের জন্য আমি বলবো দক্ষিণাচরণ বাবুর যে প্রথম স্ত্রী যে ছিল তার চরিত্রটি বিশ্লেষণ করো। এখান থেকে আমি আর খুব একটা বেশি দেবো না, প্রশ্ন পড়ার দরকার নেই। নিশীথে গল্পের কথককে এবং তার পেশা কি ছিল, নিশীথে গল্পে দক্ষিণারঞ্জন বাবুর প্রথম স্ত্রী কোথায় মারা গিয়েছিল, দক্ষিণারঞ্জন বাবুর দ্বিতীয় স্ত্রীর নাম কি ছিল, এগুলো ছোট প্রশ্নের জন্য আসতে পারে। পরবর্তী প্রশ্ন নিশীথে গল্পের থেকে, যেটা ছোট একটা প্রশ্ন, নিশীথে গল্পে দক্ষিণারঞ্জন বাবু আহ দক্ষিণাচরণ বাবু কেন তার প্রথম স্ত্রীকে নিয়ে অতৃপ্ত ছিলেন, ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন খালি পড়বে। এবার পুঁইমাচা, পুঁইমাচাটা খুব ইন্টারেস্টিং একটা গল্প, তোমরা নিচু ক্লাসেও পড়েছো, তো এখান থেকে নামকরণের সার্থকতাটা অবশ্যই খুব ভালো করে পড়বে। এবং পুঁইমাচা গল্পে ক্ষেন্তি চরিত্রটির মধ্যে দিয়ে লেখক গ্রাম বাংলার যে এক সহজ সরল মেয়ের করুণ পরিস্থিতির কথা তুলে ধরেছেন এখানে, সেটা অবশ্যই খুব ভালো করে পড়া উচিত। ছয়ের জন্য আমি এখান থেকে কোনো প্রশ্ন দেব না। আর দুই দিনের জন্য আমি যেগুলো বলেছিলাম, পুঁইমাচা গল্প কবে কোথায় প্রথম প্রকাশিত হয়েছিল, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র মেয়েটির নাম কি ছিল, সে কি খেতে সবচেয়ে বেশি ভালোবাসতো, পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বাবা ও মায়ের নাম, পুঁইমাচা গল্পে তিন বোনের নাম কি ছিল, পুঁইমাচা গল্পে ক্ষেন্তি কার কাছ থেকে পুঁইশাক এবং চিংড়ি মাছ নিয়ে এসেছিল, তারপরে অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির আনা পুঁইশাক ফেলে দিতে বললেও পরে কেন আবার সেটা রান্না করে খাইয়েছিল, ঠিক আছে, ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা তার সঙ্গে কিরূপ ব্যবহার করেছিল সংক্ষেপে লেখো, গল্পের শেষে উঠানের কোণে থাকা পুঁইমাচাটির বর্ণনা দাও। এই কয়েকটা প্রশ্ন পড়লে পুঁইমাচা থেকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না। মেঘমল্লারে চলে আসো, মেঘমল্লার ছোট গল্পটি লাস্ট মিনিটে কোন কোন প্রশ্নগুলো পড়বে, আহ নামকরণের সার্থকতা অবশ্যই খুব ভালো করে পড়বে। আচ্ছা, মেঘমল্লার গল্পে প্রদ্যুৎমের চরিত্রটি অবশ্যই ভালো করে পড়া উচিত। মেঘমল্লার গল্পটিতে অলৌকিকতা এবং বাস্তবতার মিশ্রণে কিভাবে ঘটেছে সেটা আলোচনা করো, ভালো করে পড়বে। এই কয়েকটা প্রশ্ন পড়লেই হবে। ছয় নম্বরের জন্য এখানে আমি বলবো না কিছু পড়তে, সুরদাসের পরিচয় যদি পড়তে চাও পড়তে পারো, আদারওয়াইজ কিছু পড়ার প্রয়োজন নেই। আর দুই নাম্বার তিন নাম্বারের জন্য কিছু প্রশ্ন আমি দিয়েছিলাম, দশপারমিতার মন্দিরে কেন গিয়েছিল প্রদ্যুৎ মেঘমল্লার গল্পে, ভালো করে পড়বা।
মেঘমল্লার গল্পে সুরদাসের সঙ্গে প্রদ্যুৎমের প্রথম দেখা কোথায় এবং কিভাবে হয়েছিল, এরকম ধরনের বেশ কিছু প্রশ্ন কিন্তু আমি দিয়েছিলাম। আবারও বলছি, দুই তিন নম্বরের প্রশ্নগুলো আমি জাস্ট জিস্ট করে যেগুলো ইজি ইজি প্রশ্ন আমি বলে দিচ্ছি যে এই প্রশ্নগুলো আসতে পারে, কিন্তু দুই এবং তিনের জন্য প্রশ্নগুলো কিন্তু আমি যেগুলো দিয়েছি পুরো প্রশ্নটাই পড়তে হবে, যেগুলো যেগুলো আছে বেছে বেছে পড়তে হবে। যারা এখনো পর্যন্ত নোটসপত্র পাওনি এগুলো নিয়ে আমাদের কাছ থেকে পড়তে পারো, এখনো পর্যন্ত মাইনর বাংলার ক্ষেত্রে বলছি আমি, হ্যাঁ। আচ্ছা, তারপরে তারিণী মাঝি গল্পটার কথা বলি। তারিণী মাঝি গল্পটাতে কি পড়বে? অবশ্যই তারিণী মাঝির যে নামকরণের সার্থকতা ভালো করে পড়বে। এখানে আমি আর কিছু বলবো না পড়তে বারো নম্বরের জন্য। ছয়ের জন্য বলবো তারিণী মাঝির চরিত্রটা ভালো করে পড়বে। ময়ূরাক্ষী নদীর পরিচয় এই গল্পের মধ্যে দেওয়া আছে। গ্রাম বাংলার দুর্ভিক্ষের যে ভয়াবহ ছবি আছে সেটা সম্পর্কে পড়বে। এখানে আর কিছু পড়ার দরকার নেই। দুই তিনের জন্য তো আমি কোনো সাজেশন দেবো না, তবুও বলে দিচ্ছি দু চারটা প্রশ্ন। তারিণী মাঝি গল্পটি প্রথম প্রথম কবে কোথায় প্রকাশিত হয়েছিল? পরবর্তী প্রশ্ন, তারিণী মাঝি গল্পে কোন নদীর উল্লেখ আছে? তারিণী মাঝির স্ত্রীর নাম কি? সে কিভাবে মারা গিয়েছিল? নেক্সট, তারিণী মাঝির স্ত্রীর নাম কি? অম্বুবাচী উপলক্ষে ময়ূরাক্ষীর কোন ঘাটে হাট বসেছিল? নেক্সট হচ্ছে তারিণীর তারিণী মাঝির সহকারীর নাম কি ছিল? সে যাত্রীদের কাছ থেকে কি সংগ্রহ করেছিল? নেক্সট, ময়ূরাক্ষী নদীতে তারিণী কাকে বাঁচিয়েছিল? তার পরনের অলংকারগুলির বর্ণনা দাও, কি কি অলংকার ছিল? হরপাবান বলতে তারিণী মাঝি গল্প অবলম্বনে কি বোঝানো হয়েছে? গল্প অনুসারে শেষবার কবে এমন বান হয়েছিল? এই কয়েকটা প্রশ্ন ভালো করে পড়বে। বৃষ্টি আসার আগে তারিণী কি কি লক্ষণ দেখেছিল? ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমরা পড়বে। নেক্সট ছয় নম্বরের জন্য আমরা যে প্রশ্নগুলো এখানে বলে দিলাম তোমাদের ভালো করে পড়বে, এবং বারো নম্বরের কোশ্চেনগুলো ভালো করে পড়বে যেগুলো বলেছি। এবার কালাপাহাড় গল্প, কালাপাহাড় গল্পটা আছে লাস্ট। কালাপাহাড় গল্প নামকরণের সার্থকতা ভালো করে পড়বে। এখানে রংলাল বলে একটা চরিত্র আছে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এবং তার কালাপাহাড় গল্পে পশুপ্রেম এবং প্রকৃতির সঙ্গে যে গভীর সম্পর্ক এখানে বর্ণিত হয়েছে সেটা আলোচনা, এই তিনটে প্রশ্ন পড়লে পড়তে পারো। ছয় নম্বরে কোনো প্রশ্ন পড়ার এখান থেকে দরকার নেই। এবং দুই আর তিনের জন্য কালাপাহাড় গল্পের মূল চরিত্রগুলি উল্লেখ করো। যশোদার মতো ভালো গরুর বৈশিষ্ট্য কি রয়েছে কালাপাহাড় গল্পে? কালাপাহাড় গল্পে কুম্ভকর্ণকে মারার পর কালাপাহাড়ের আচরণ কেমন কেমন ছিল? কালাপাহাড় গল্পে যশোদা কেন কালাপাহাড়কে বিক্রি করে দিয়েছিল? আচ্ছা, কালাপাহাড় গল্পে রংলাল ও যশোদার মধ্যে গরু কেনা নিয়ে মতবিরোধ হয়েছিল কেন? এই ধরনের প্রশ্নগুলো একটু পড়তে হবে। এবং রংলাল কেন তার কেনা মহিষের নাম কালাপাহাড় রেখেছিল? ঠিক আছে। আচ্ছা, লাস্ট কোশ্চেন যেটা আমি বলছি এখান থেকে, রংলাল তার মহিষ দুটোর নাম কি রেখেছিল এবং কেন রেখেছিল? ঠিক আছে। আচ্ছা, কুষ্ঠরোগীর বউ, এর পরবর্তী গল্প কুষ্ঠরোগীর বউ, প্রচুর বড় বিশাল বড় সিলেবাস, আমি জাস্ট একটা দুটো করে প্রশ্ন বলে দিচ্ছি, দেখো বেশি করে বলছি না কিন্তু। আচ্ছা, বারোর জন্য অবশ্যই মহাশ্বেতার যে কুষ্ঠরোগীর বউ অবলম্বনে মহাশ্বেতা বলে একটা চরিত্র রয়েছে, ভালো করে পড়তে হবে, নামকরণের সার্থকতা, এই দুটো প্রশ্ন পড়বে কুষ্ঠরোগীর বউ গল্পে। ছয় নম্বরের জন্য কুষ্ঠরোগীর বউ গল্পে যতীনের প্রতি মহাশ্বেতার ভালোবাসার রূপান্তরটি নিজের ভাষায় আলোচনা করো, এই প্রশ্নটা ভালো করে পড়তে বলেছিলাম। আচ্ছা, আর কোনো প্রশ্ন আমার মনে হয় না কুষ্ঠরোগীর বউ থেকে পড়ার দরকার আছে। এবার ছোট প্রশ্নের জন্য যতীনের বাবা কিভাবে অর্থ উপার্জন করেছিল কুষ্ঠরোগীর বউ গল্প অবলম্বনে লেখো। নেক্সট, কুষ্ঠরোগীর বউ গল্পের দুটি চরিত্রের নাম লেখো, ভালো করে পড়বা, ঠিক আছে। আর কুষ্ঠরোগীর বউ গল্প অবলম্বনে রোগাক্রান্ত হওয়ার পর যতীনের মানসিক অবস্থা কেমন হয়েছিল, এরকম ধরনের বেশ কিছু প্রশ্ন আমি দিয়েছি, আগেও তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম, সেগুলো সম্পর্কে একটু হালকার উপর পড়ে যাও। হারানের নাচ জামাই পরবর্তী গল্প, হারানের নাচ জামাই গল্পটা যেটা রয়েছে, এখানেও তোমরা ঠিক একইভাবে হারানের নাচ জামাই গল্পের নামকরণের সার্থকতা তো অবশ্যই পড়তে হবে। আর হারানের নাচ জামাই গল্পে দুটি ভিন্ন পুরুষের চরিত্র ভুবন মণ্ডল আর জগমোহন, এই চরিত্র দুটি আলোচনা করবে, খুব ভালো করে পড়বে, ঠিক আছে। এটা কিন্তু তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে এই হারানের নাচ জামাই গল্পটি তুলে ধরা হয়েছিল। আচ্ছা, ছয় নম্বরের জন্য তোমরা পড়বে হারানের নাচ জামাই গল্পে ময়নার মা চরিত্রটি কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। আচ্ছা, জগমোহন চরিত্রটি ভালো করে পড়বে আমি বলেছিলাম। আর হারানের নাচ জামাই গল্পে গণসংগ্রাম ও ব্যক্তিগত সংকটের যে টানাপোড়েন দেখানো হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই কয়েকটা প্রশ্ন পড়তে হবে। আর ছোট প্রশ্নের মধ্যে আমি বলছি হারানের নাচ জামাই গল্পে পুলিশ কখন শালিগঞ্জ গিয়ে হানা দিয়েছিল, ভুবন মণ্ডলকে বাঁচানোর জন্য কাকে কার মানে কার পরিচয় দেওয়া হয়েছিল, তাকে কার পরিচয় দেওয়া হয়েছিল। দেন হারানের নাচ জামাই গল্পে হারানের আসল নাচ জামাইয়ের নাম কি ছিল, দারোগা মন্মথ দ্বিতীয়বার হারানের বাড়ি হানা দিয়েছিল কেন, হারানের নাচ জামাই গল্পে গ্রামের মেয়েরা ময়নার মাকে রসিকতা করার জন্য কিভাবে বাহবা দিয়েছিলেন, এই ধরনের প্রশ্ন কিছু দেওয়া হয়েছে, তোমরা একটু পড়বে, ঠিক আছে। নেক্সট তাজমহল গল্প আছে তোমাদের সিলেবাসে, তাজমহল গল্পের নামকরণের সার্থকতা ভালো করে পড়বে। আর সেরকম কোনো প্রশ্ন এখান থেকে পড়তে হবে না। ছয় নম্বরের জন্য পড়বে বৃদ্ধ মুসলমান চরিত্রটি ভালো করে পড়বে, বৃদ্ধ মুসলমান চরিত্রের ইয়েটা ভালো করে পড়বে। আর তাজমহল গল্পতে আমরা দুটি তাজমহলের এখানে পরিচয় পাই, সেই সম্পর্কে একটু লিখতে হবে। আর ছোট প্রশ্নের মধ্যে দুই একটা প্রশ্ন পড়বে, যেমন তাজমহল গল্পে বৃদ্ধ মুসলমানের স্ত্রীর কি রোগ হয়েছিল, প্রবল বৃষ্টির সময় বৃদ্ধ লোকটি কিভাবে তার স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করেছিল, ঠিক আছে। এরকম ধরনের কিছু প্রশ্ন আমি তাজমহল থেকে দিয়ে রেখেছি। তোমরা যারা পেইড ব্যাচে রয়েছে তারা তো জানোই দুই তিনের গুলো আমি আলাদাভাবে দিচ্ছি না, এগুলোই পড়বে দুই তিনের জন্য। নেক্সট রয়েছে ওই যে গল্পটা, সেটা হচ্ছে নিম গাছ গল্প। নিম গাছ গল্প একদম ছোট্ট একটা গল্প, একবার পড়লেই হয়ে যায়, খুব সহজ একটা গল্প। আচ্ছা, নিম গাছ গল্পের নামকরণের সার্থকতাটা খুব ভালো করে পড়বে এবং নিম গাছ একটি সার্থক মানে একটি সার্থক রূপক গল্প আলোচনা করো এবং গল্পের মধ্যে দিয়ে লেখক অবহেলিত নারী জীবনের যে করুণ চিত্র তুলে ধরেছেন তা বিস্তারিত আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স বারো নম্বরের জন্য, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে ছয় নম্বরের জন্য উম সার্থক অনুগল্প হিসেবে নিম গাছ কতখানি সার্থক সেটা বুঝিয়ে লেখো, আর কিছু পড়ার এখান থেকে দরকার নেই। আর ছোট প্রশ্নের জন্য নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ কারা এবং বাড়ির পাশে নিম গাছ গজালে কারা খুশি হন, নিম গাছ গল্প অবলম্বনে লিখো। নিম গাছ গল্পটি কোন গল্প সংকলনের অন্তর্গত, কবে এটি সংকলিত হয়, এই ধরনের প্রশ্নগুলো কিছু দিয়ে রেখেছি, সেগুলো একটু দেখবা। তো এই হচ্ছে আজকে তোমাদের সাজেশন, বিশাল বড় একটা সাজেশন। এখান থেকে আমি যেহেতু ইন্ডিভিজুয়ালি ভাবে আমি সাজেশনগুলো দিয়েছি, পার্ট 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 করে সাজেশনগুলো দিয়েছি আমি এগুলো, কারণ এত বড় সিলেবাস তোমাদের মাইনর বাংলায় এবং সেখান থেকে এত কিছু পড়াটা পসিবল হয়ে ওঠে না।
তো আমি যা বলেছি, এতদিন ধরে যা পড়িয়েছি, সেই জিনিসগুলো পড়বে ভালো করে, ভালো করে পড়ে পরীক্ষাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ টেক্সচুয়াল যদি না পড়ো তাহলে খালি বড় প্রশ্নগুলো পড়ে কিন্তু পরীক্ষা উদ্ধার করতে পারবে না। সুতরাং এখনো সময় আছে, তোমরা সংক্ষিপ্ত সারগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়ে যাও প্রত্যেকটা গল্পের। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Thank you so much, thanks for watching. After all, thank you.